আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুক্তির পথের বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে যেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এই বিষয়টা প্রত্যেক মানুষেরই জানার প্রয়োজন। প্রিয় বন্ধুরা, বিপদ আপদ প্রত্যেক মানুষের জীবনে এসে থাকে, রোগ ব্যাধি প্রত্যেক মানুষের জীবনে এসে থাকে। এই জন্য সুস্থতার জেন্দেগি বড় কঠিন। সবাই সুস্থতার জেন্দেগি চায়। প্রিয় বন্ধুরা, এই সুস্থতা জেন্দেগি পাওয়ার জন্য যে দোয়া, যে নামটা আমরা আল্লাহর কাছে সদা সর্বদা পড়ব, যে আমল করব। প্রিয় বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ইসলামের স্বার্থে চ্যানেলটি, ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আমলটা বলে দিচ্ছি। উচ্চারণ আল কুদ্দুস, অর্থ অতি পবিত্র। ফজিলত: প্রত্যেক শেষ রাতে আল কুদ্দুস নামটি এক হাজার বার পড়লে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই আমলটা করবেন, আল্লাহ রহমতে আল্লাহ যদি চাহে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন। সুস্থতার জিন্দেগি কে না চায়? এজন্য মেহেরবানি করে আমলটা করবেন, যেন আপনার উপকার হয়। আমলটা করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।